divya-ramayan স্বামী অপূর্বানন্দ, কিষ্কিন্ধ্যা কান্ড পর্ব ২। রাম সুগ্রীব সখ্য স্থাপন। অনন্তর হনুমান রামলক্ষ্মণকে সুখাসনে উপবেশন করিয়ে সুগ্রীবের কাছে দশরথ পুত্র রামলক্ষ্মণের পরিচয়, বনে আগমন এবং সীতাহরণের বৃত্তান্ত সবিস্তারে বর্ণনা করে বললেন, এরা এখন সাহায্য প্রার্থী হয়ে আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চান, আপনি এদের সম্মানিত করুন। হনুমানের কথা শুনে সুগ্রীব সুবেশ ধারণ করে রামের কাছে এসে স্মিত মুখে বললেন, হে রঘুনন্দন, তুমি ধার্মিক ও তেজস্বী। বায়ুপুত্র হনুমানের কাছে আমি তোমার পরিচয় পেয়ে প্রীত হয়েছি। তুমি যে আমার সঙ্গে সখ্য স্থাপন করতে ইচ্ছা করেছ তা আমার পক্ষে পরম গৌরবের। আমার সখ্য যদি প্রীতিকর মনে করো তবে আমার প্রসারিত হস্ত গ্রহণ করো, অক্ষয় প্রীতি স্থাপন করো। রাম প্রীত হয়ে সুগ্রীবের পাণি পীড়ন করে সহর্ষে তাহাকে গাঢ় আলিঙ্গন পাশে বদ্ধ করলেন। পরে হনুমান কাষ্ঠদ্বয় ঘর্ষণে অগ্নি প্রজ্বলিত করলেন এবং পুষ্প দ্বারা অর্চনা করে ওই অগ্নি দুজনের মধ্যে রাখলেন। রাম ও সুগ্রীব পরস্পর হাত ধরে ওই অগ্নি প্রদক্ষিণ করে সপ্রেমে পরস্পরকে দেখতে লাগলেন। অনন্তর মহাবল রাম প্রীত হয়ে সুগ্রীবকে বললেন, আজ হতে তুমি আমার প্রিয় সখা হলে, তোমারও আমার সুখ দুঃখ এক হলো। সকলে উপবেশন করলে সুগ্রীব বলিলেন, আমি বিশেষ বিপন্ন হয়েছি। আমার বলশালী জ্যেষ্ঠ ভ্রাতা বালি অতি তুচ্ছ কারণে আমার স্ত্রীকে বলপূর্বক গ্রহণ করে আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছেন। আমি নিরাশ্রয় ও ভীত হয়ে এ পর্বত গুহায় আশ্রয় নিতে বাধ্য হয়েছি। তুমি আমাকে রক্ষা করো। বালিবধের প্রতিজ্ঞা। অরিন্দম রাম মৃদু হেসে বললেন, বন্ধু, মিত্রের উপকার যে করতে হয় তা আমি বিশেষ রূপে জানি। আমি অচিরে তোমার দুঃখ দূর করব। তীক্ষ্ণ শরাঘাতে বালিকে ভূপাতিত করে তোমার রাজ্য ও স্ত্রী উদ্ধার করব। তুমি নিশ্চিন্ত হও। সুগ্রীব আনন্দিত হয়ে বললেন, সখে, তোমার সাহায্যে আমি হৃতরাজ্য স্ত্রী ফিরে পাব বলে আশা করি। খানিক মৌন থেকে সুগ্রীব পুনরায় বললেন, হে রাজেন্দ্র, তুমিও আশ্বস্ত হও। আমি তোমার স্ত্রীর উদ্ধারে প্রাণপণ করলাম। সব ঘটনা শুনে এখন মনে হয় যে আমি তোমার স্ত্রীকে দেখেছি। কয়েকদিন পূর্বে এক ভীমকর্মা রাক্ষস কোনো রমণীকে হরণ করে রথে করে আকাশপথে চলে যায়। তখন তিনি হারাম হা লক্ষণ বলে আর্তনাদ করেছিলেন।
আমরা পর্বত শিখরে বসেছিলাম, আমাদের দেখে ওই রমণী উত্তরীয় ও অলঙ্কার ফেলে দিয়েছিলেন। আমরা সেসব সংগ্রহ করে রেখে দিয়েছি, তুমি দেখলে বোধহয় চিনতে পারবে। রাম তা শুনে বললেন, সখে, শীঘ্র সেসব নিয়ে এসো। সুগ্রীব তখনই পর্বত গুহা থেকে বস্ত্রালঙ্কার এনে দেখাতেই রাম অশ্রুপূর্ণ লোচনে তা বুকে জড়িয়ে ধরে হা প্রিয়ে বলে শোকার্ত রামচন্দ্র ভুলুণ্ঠিত হয়ে কাঁদতে কাঁদতে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করতে লাগলেন এবং অতি করুণভাবে লক্ষ্মণকে বললেন, ভাই, বৈদেহীর বস্ত্রালঙ্কার দেখো, রাক্ষস যখন তাকে হরণ করে নিয়ে যায় তখন তিনি এগুলি ফেলে দিয়েছিলেন। লক্ষ্মণ বললেন, আমি প্রতিদিন তার চরণ বন্দনা করতাম, অতএব নূপুর চিনতে পারছি, অন্য আভরণ সম্বন্ধে কিছু বলতে পারিনে। বালি সুগ্রীবের শত্রুতার ইতিহাস। রামকে অতিশয় শোকান্বিত দেখে লক্ষ্মণ বললেন, আপনি শোক পরিত্যাগ করুন, আমরা সুগ্রীবের সাহায্যে অবিলম্বে কল্যাণী জানকীকে উদ্ধার করব। সুগ্রীব রামকে সান্ত্বনা দিয়ে আশ্বস্ত করে বললেন, বন্ধু, আমি তোমার কাছে প্রতিজ্ঞা করছি যে সেই রাক্ষসকে বধ করে সীতাকে উদ্ধার করে দেব। তখন রাম বললেন, সখে, তোমার সান্ত্বনায় আমি প্রকৃতিস্থ হলাম। সম্প্রতি আমাকেও তোমার কি প্রিয় কার্য করতে হবে তা বলো। আমি সত্য প্রতিজ্ঞ, পূর্বে কখনো মিথ্যা বলিনি, ভবিষ্যতেও কখনো মিথ্যা কথা বলবো না। তোমার প্রার্থনা আমি পূর্ণ করব। সুগ্রীব বললেন, আমি বালির ভয় নিতান্ত ভীত, তুমি তাকে বধ করে সে ভয় থেকে আমাকে মুক্ত করো। রাম অত্যন্ত ব্যথিত অন্তরে বললেন, বয়স্য, তুমি শোক পরিত্যাগ করো, আমি আজই তোমার পরম শত্রু বালিকে বধ করে তোমাকে ভয় মুক্ত করব। তুমিও সীতা উদ্ধারের উদ্যম করো। অনন্ত সুগ্রীব আনন্দিত হয়ে প্রণয় বশে রামকে বলতে লাগলেন, বালি আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছেন আর স্ত্রীকেও বলপূর্বক গ্রহণ করেছেন। বালির সঙ্গে আমার শত্রুতার ইতিহাস তোমায় সংক্ষেপে বলছি। ময়দানবের মহাপরাক্রান্ত দুই পুত্র দুন্দুবি ও মায়াবী। একদিন দুন্দুবি বলদর্পিত হয়ে ভয়ঙ্কর মহিষরূপ হয়ে কিষ্কিন্ধার দ্বারদেশে এসে বালিকে যুদ্ধে আহ্বান করে। ভীষণ যুদ্ধ হলো। বালি অবলীলাক্রমে অল্পক্ষণের মধ্যেই দুন্দুবিকে বধ করলেন এবং তার রুধিরাক্ত বিরাট মস্তক পদাঘাতে মাতঙ্গ আশ্রমের নিকট নিক্ষেপ করেন। মৃত দৈত্যের শোণিত বায়ুচালিত হয়ে মাতঙ্গ আশ্রমকে দূষিত করতেই মাতঙ্গ ঋষি অভিশাপ দেন যে আমার আশ্রম দৈত্যের শোণিতে যে কলুষিত করেছে, সে যদি আশ্রমের এক যোজনের মধ্যে থাকে তার মৃত্যু নিশ্চয়। ওই অভিশাপের কথা শুনে অবধি বালি ঋষ্যমুখ পর্বতে ভয়ে আসতে পারেন না। আমি তাই পালিয়ে এখানে এসে আত্মরক্ষা করেছি।